এসব না আমার বাসার কুকুরও খায় না, আর আপনারা এইসবকে কি বলতেছেন হেলদি খাবার? আর শোনো, আমি ফুড পান্ডা খাবার অর্ডার করে দিচ্ছি, সেই খাবারগুলো যেন তারা আমার রুমে গিয়ে দিয়ে আসে, ঠিক আছে?
আচ্ছা, আমরা কি কোনো ভুল করে ফেললাম?
তুমি ঠিকই বলেছ, আসলে মনে হয় আমরা ভুল করলাম, আর আমাদের এই ভুলের শাস্তিটা সারা জীবন ধরে আমাদের ছেলে পাবে।
বেগ তো আমাদেরকে অনেকবার বলছে, কিন্তু আমরাই তো বুঝি নাই।
কি করবো?
মা, তোমাদেরকে আমি অনেক আগেই বোঝানোর চেষ্টা করেছিলাম। আমি যাকে প্রথম ভালোবেসে বিয়ে করেছিলাম, ওকে কেন বিয়ে করেছিলাম জানো? ও বলেছিল বাবা মায়ের অনেক সেবা করবে, ও তোমাদেরকে কখনো কোনো কষ্ট করতে দিবে না। আর আমিও চিন্তা করেছি তোমরা বুড়ো হয়ে গিয়েছো, এরকম একটা সাংসারিক মেয়েই দরকার। আর তোমরা এমন একজনকে নিয়ে আসলে, ঠিক আছে বুঝবো মজা, খাও।
বৌমা, তুমি এখানে একা একা বসে আছো?
ভালো হয়েছে আপনারা চলে এসেছেন। অ্যাকচুয়ালি না, আমি মাত্র আপনাদেরকেই স্মরণ করতেছিলাম, ভাবতেছিলাম আপনাদেরকে আমি ডাক দিই, কারণ আমার পাগুলো না প্রচুর ব্যথা করতেছে। আমার পাগুলো একটু টিপে দিন না, আমার খুব ভালো লাগবে।
বৌমা, কি বলছো তুমি? আমি তোমার শাশুড়ি আর উনি তোমার শ্বশুর, আমরা তোমার পা টিপে দিব?
তো আপনাদেরকে বলবো না পা টিপতে, তো কাকে বলবো শুনি? হ্যাঁ, আপনারা এ বাসার কাজের লোক, আর কাজের লোককেই তো বলবো যে আমার পাগুলো টিপে দিতে। আর বুঝলাম না আপনাদের সাথে এত কথা বলতে হয় কেন? আপনারা সবসময় কথার সাথে সাথে কাজ করবেন, তা না করে মুখে মুখে তর্ক করতে লেগে পড়েন, তাই না? বেশি কথা না বলে না আমার পাগুলো টিপে দিন। বুঝলাম না আপনারা কি মশা মারতেছেন? হ্যাঁ, সুন্দর করে পাগুলো টিপে দিতে পারেন না? খেয়ে খেয়ে তো শরীরগুলো একদম হাতির মতন করেছেন, অথচ কাজে কর্মে নেই, তাই না? জোর লাগান। আহ, কি শান্তি, এখন একটু ভালো লাগতেছে। ওফ।
কি ব্যাপার মা, বাবা, মা তুমি চলে আসলে কেন? তোমার আদরের বৌমা, বাবা তোমার আদরের বৌমা, আরে থেমে গেল কেন? পাও টেপো, তার মন জয় করো। আমার বউ ছিল, সেটা তো তোমাদের পছন্দ না, কারণ দরিদ্র গরিব, গরিব ঘরের মেয়েকে তো তোমাদের পছন্দ না। টেপো টেপো বাবা, ভালো করে টেপো।
বাবা দেখ না, বৌমা করতেছে যে আমরা নাকি এ বাসার কাজের মেয়ে, তোর বাবার আমার দিয়ে পা টিপাইতেছে। তুই কিছু বল না বাবা।
আহা মা, আমি কি বলবো বলো, তোমরা আদর করে এই বউকে আমাকে বিয়ে করালা, এখন আমি কিছু বললে কি আমার কথাও শুনবে? তোমরা আদর করে যখন নিয়ে এসেছো, যত্ন করো, যত্ন করো। ওর বাবার অনেক টাকা, অনেক বড় ওরা, করো করো করো। আমি গেলাম। এই বাবা একটু তেল নিয়ে নিও।
তুমি ঠিক, আমি টিপতে পারবো না।
আপনি কি এখন বসে বসে আমার চেহারাটা দেখবেন নাকি পা টিপবেন? হ্যাঁ, পা টিপুন। এই বুড়ি, কিভাবে কাজ করছিস শুনি? হ্যাঁ, ফ্লোরে যে ময়লা পড়েছে তোর কি চোখে দেখতেছে না? কিভাবে কাজ করিস? কাজটাও ঠিকঠাক ভাবে করতে পারিস না। আরে তুই আমার মুখে মুখে কি দেখতেছিস? হ্যাঁ, ভালো করে ফুলদানিগুলো ঝাড়, যদি এক ফোঁটা ধুলো পাই তাহলে বুঝতেই পারছিস তোদের যে কি অবস্থা আমি করব।
বাহ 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 বাহ, খুবই চমৎকার। মা বাবা কাজ করছো? বাহ বাহ বাহ, কাজ করো কাজ করো। কাজ করলে শরীরে কোনো রোগ বালাই থাকবে না। তোমরা কত কষ্ট করে এই যে বড় লোকের একমাত্র ধনির দুলালি তাকে নিয়ে এসেছো আমার জন্য একমাত্র ছেলের বউ করে, খুবই ভালো। এখন বউ তোমাদেরকে খুব ভালো শায়েস্তা করতেছে, তাই না? করো করো, কাজ করা কিন্তু ভালো, এটা কিন্তু খারাপ কিছু না, এমনিই বললাম।
বাবা, আমি আসলে আমার দাম্ভিকতায় সবকিছু ভুলে গিয়েছিলাম যে যারা গরিব, যারা নিম্নবিত্ত, এরা যে মানুষ। আমি আসলে মাহিকে পুত্রবধূ হিসাবে সম্মান দেইনি, তাকে মূল্যায়ন করিনি, তাকে মেনে নেইনি। এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল বাবা, সবচেয়ে বড় ভুল। আর সবচেয়ে বড় অন্যায় আমি তার উপরেই করেছি বাবা।
মেঘ বাবা, আমগো ভুল হইছে, আমগো তুই ক্ষমা করে দে বাবা। আমরা আর কখনো এরকম করবো না বউর সাথে, আমগো ক্ষমা করে দে।
আরে না না, আমার কাছে তোমরা মাপ চাচ্ছ কেন? আমার কি করার কিছু আছে বলো? তোমরা ওকে পছন্দ করে নিয়ে এসেছো, আমি কি ওকে কিছু বলতে পারি? তাহলে তো তোমাদের অসম্মান হবে। বড় লোকের একমাত্র মেয়ে, তাই তো আমি কিছু বলতে পারবো না। কাজ করাচ্ছে, কাজ করো। আর তোমরা তো ভুলেই গিয়েছো, তোমাদেরকে সুখে থাকলে তো ভূতে কিলায়। আমার বউ কত সুন্দর পরিশ্রম করতো, সারাদিন তোমার হাত পা টিপে দিত, কত কিছুই করতো, কিন্তু তার তো কোনো মূল্য নাই। যাই হোক, সে গরিবের মেয়ে তো, গরিবের মেয়ের আসলে হাই সোসাইটিতে কোনো দাম থাকে না। করো করো করো, কাজ করো কাজ করো, আমি কিছু বলবো না বাবা।
বৌমা, আমার বৌমা, মাহি, তুমি আসছো মা?
আসলে না, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমার না মোটেও ইচ্ছা ছিল না যে আমি কখনো আপনাদের সাথে এই ধরনের ব্যবহার করব, কারণ আমার বাবা মা না আমাকে ভালো শিক্ষা দিয়েছে। ময় মুরব্বির সাথে কি ধরনের ব্যবহার করতে হয় সেটা আমি জানি, কিন্তু আপনারা দুজন মিলে এই মেয়েটার সাথে যে অন্যায়গুলো করেছেন সেগুলো না যে কেউই হোক না কেন মেনে নিত না। কিন্তু ও তো অনেক সহজ সরল, আর সংসার জীবনে ওর হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসতো, তাই আর কি এই বাসার মধ্যে যা কিছু হতো সবকিছু মুখ বুজে মেনে নিত।
কিন্তু এক পর্যায়ে গিয়ে জানেন সবকিছু না মাথার উপরে চলে গিয়েছিল। তাই আর কি মেঘ আর আমি মিলে না এই প্ল্যানিংটা করেছিলাম, যাতে করে আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারেন। আর দেখুন, আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন। আর আশা করি কখনো আপনারা এই মেয়েটার সাথে অন্তত এই ধরনের অন্যায় আর করবেন না। আর আবারও বলছি, আমাকে ক্ষমা করে দিবেন।
শোনো মা, শোনো বাবা, আঞ্জুমান তোমার বান্ধবীর মেয়ে হলেও ও কিন্তু আমার বন্ধু। আমি আসলে আঞ্জুমানের সাথে পার্সোনালি কথা বলি, সমস্যাগুলো বলার পরে আঞ্জুমান রাজি হয়ে যায়। ওকে আমি বিয়ে টিয়ে করিনি, ও জাস্ট তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই নাটকটা করেছে।
আঞ্জুমান মা, তুমি যদি আজকে আমাদের সাথে এই ব্যবহার না করতা, আসলে আমরা কখনোই বুঝতে পারতাম না যে মানুষের ভিতরে গরিব বড় লোক এগুলো ভেদাভেদ করা ঠিক না। আসলে বোঝা উচিত যে সে মানুষটা কেমন। যাই হোক, তুমি আমাদের ভুলটা বুঝাই দিছো, এজন্য তোমাকে ধন্যবাদ। কিন্তু হ্যাঁ, তুমি কিন্তু খেয়ে তারপরে যাবে, না খেয়ে কিন্তু যাবে না। আর বোমা, আমি তো তোমার মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
মা, আমার কাছে ক্ষমা কেন চাচ্ছেন? আমি তো আপনার সন্তান। সন্তানের কাছে বাবা মার কোনোদিন ভুল হয় না, অপরাধ হয় না। আপনারা আমাদেরকে শুধরাবেন, ক্ষমা করবেন, অনেক কিছু শিখাবেন, কিভাবে চলতে হয়, কিভাবে কি করতে হয়, এগুলো তো আমরা আপনাদের কাছে শিখব। তবে ছোট্ট করে একটা কথা আছে, সেটা হলো আমি যতই গরিব ঘরের মেয়ে হই না কেন, আমি না যেই হোক না কেন, মানুষকে সবার আগে মানুষ হিসেবে সম্মান দিতে হবে। তাহলে আমরা সবাই দেখবেন অনেক ভালো আছি, ভালো থাকবো, বিপরীত থেকে আমরা সম্মানও পাবো। আচ্ছা যাই হোক, আমি কোনো কিছু মনেও রাখিনি আর কষ্টও পাইনি। চলেন আজকে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি।